নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা এর আগের পর্বে তাবিজ নিয়ে আলোচনা করছিলাম। যে কোনো তাবিজ নয়, ওই তাবিজ যেটাতে আল্লাহর কালাম লেখা থাকে অথবা আল্লাহর নাম থাকে, সেই তাবিজ। আমরা বলেছিলাম যে এই তাবিজ ব্যবহার করা নিঃসন্দেহে জায়েজ আছে, কিন্তু আহলে হাদিস তথা লামাযহাবিরা বলে থাকে যে না, তাবিজ ব্যবহার করা শিরক, কোরআন হাদিসে তাবিজ ব্যবহার করাও শিরক। তারা তাদের মতের পক্ষে কিছু হাদিসকে দলিল প্রমাণ হিসেবে পেশ করে। তাদের সেই দলিল প্রমাণের জবাবে আমরা বলেছিলাম যে হাদিসে তাবিজকে নিষেধ করা হয়নি, তাবিজকে শিরক বলা হয়নি। হাদিসে শিরক বলা হয়েছে তামিমাকে, আর তামিমার অর্থ তাবিজ নয়। তামিমার অর্থ তাবিজ নয়। কারণ এক তো এটা আমরা এমনিতেই বুঝি যে আরবের মুশরিকরা তো কি করতে পারে না, তারা যেটা ব্যবহার করবে সেটার মধ্যে তারা কি কোরআন হাদিস লিখে সেটা ব্যবহার করবে, এটা কি সম্ভব? এটা আমরা এমনি বুঝতে পারি যে এই আমরা যে তাবিজ ব্যবহার করি সেটা জাহিলি যুগে ছিল না। এরপর আমরা বলেছিলাম কিছু বিশ্ববিখ্যাত আরবি অভিধান ডিকশনারির রেফারেন্স আমরা দিয়েছিলাম যে সেগুলোতে তামিমার অর্থ তাবিজ করা হয়নি। সেগুলো ছিল কি, যেমন লিসানুল আরব, দ্বিতীয় তাজুল আরুস, দুইটাই আরবি ভাষার অত্যন্ত বিখ্যাত বিরাট বড় বড় ডিকশনারি অভিধান। এরপরে আল্লামা আজহারি রহমতুল্লাহ আলাইহির তাহযিবুল লুগা, এটাও অনেক বিখ্যাত। এরপরে আল্লামা ইবনু সাইদার আল মুখাসসাস, এটাও অনেক বিখ্যাত। এই চারটা অভিধানই আরবি ভাষার মৌলিক আকর অভিধান গ্রন্থ। এগুলোর কোনোটাতেই তামিমার অর্থ তাবিজ করা হয়নি, বরং আমরা দেখেছি যে সার্বিকভাবে যে অর্থটা আসে, উঠে আসে, যে তামিমা হলো পাথর, পুঁতি বা দানা, যেটাকে ওই সুতায় ঝুলিয়ে, সুতা যেটার ভিতরে মানে সুতা ভরে সুতার মাধ্যমে সেটা গলায় ঝুলিয়ে দেওয়া হতো, এবং কেন? ওই নজর লাগা থেকে অথবা বিপদ আপদ থেকে বাঁচার জন্য। শুধু এতটুকুই নয়, এটার সাথে কি বিশ্বাস ছিল তাদের, তাদের নিয়ত থাকতো কি যে এটাই পরিপূর্ণ চিকিৎসা, এইটাই রোগ সারাবে, এটা নিজে নিজেই রোগ সারাবে এবং এটা আল্লাহর লিখিত তকদিরকে আটকিয়ে দিতে পারবে। এই যে তাদের নিয়ত থাকতো এটা, এই জন্যই তামিমাকে শিরক বলা হয়েছে। ওই পাথর, শুধু পাথরটা কি শিরক হবে, ওই তাদের নিয়তটা ছিল শিরক, এই জন্য তামিমাকে হাদিসে শিরক বলা হয়েছে। এখন আমরা দেখি এই তামিমার অর্থ কি, তাহলে আমাদের তাবিজের সাথে কোনো মিল আছে? তাবিজ কিটা পাথর? তামিমার মধ্যে কিছু লেখা থাকতো না, বা শয়তানের নাম লেখা থাকতো, এরকম লেখা থাকতো এবং তাদের বিশ্বাস ছিল শিরকি। আর তাবিজের মধ্যে কোরআন লেখা থাকে, আল্লাহর নাম লেখা থাকে। আমাদের বিশ্বাস তাবিজে বলে থাকে না, বিশ্বাস থাকে যে না এক আল্লাহই রোগ সারাবে, তাবিজের উসিলে আল্লাহই রোগ সারানোর মালিক, তাবিজের কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, যদি কোনো মূর্খ মানুষের এই বিশ্বাস করে যে না তাবিজেই সারাচ্ছে, তাহলে তো সেটা শিরক হবে, সেটা আলাদা কথা। এরপরে আমরা অন্য আরো আরেকটি অভিধানের কথা বলেছিলাম, যে আল মুগরিব ফি তারতিবিল মুগরিব, সেই অভিধানে বলা হয়েছে যে অনেকে মনে করে, বা'দুহুম ইয়াতাওয়াহামু, অনেকে মনে করে যে আন্নাল মুআযাত, যে হিয়া তামাইম, তামিমার অর্থ হলো তাবিজ, ওলাইসা কাযালিক, অথচ তা নয়। ইন্নামা তামিমাতু আল খরজাতু, তামিমা হলো ওই পুঁতি, দানা বা পাথর। ওলা বাসা বিল মুআযাত, তাবিজের মধ্যে কোনো সমস্যা নেই। ইজা কুতিবা ফিহাল কোরআন, যদি সেখানে কোরআন লেখা থাকে, আও আসমাউল্লাহ তাআলা, অথবা আল্লাহর নাম লেখা থাকে। ঠিক একই কথা আল্লামা ইবনে কুতাইবা ওনার গরিবুল হাদিস কিতাবে উল্লেখ করেছেন যে অনেকে মনে করে থাকে তামিমার অর্থ তাবিজ, কিন্তু আসলে তা নয়, বরং তামিম অর্থ হলো ওই পাথর বা পুঁতি বা দানা ইত্যাদি। এরপরে সামনে উনি বলেছেন একই অর্থ করেছেন। আর এর আগেও তো আমরা আল্লামা ইবনুল আসিরের আর নিহায়ার রেফারেন্স আমরা দিয়েছি। তো এখন আমরা দেখব হাদিসের যারা বিখ্যাত ব্যাখ্যাকার ওনারা কি বলেছেন, তার আগে আরেকটা কথা বাকি রয়ে গিয়েছে, সেটা হলো যে আমরা বলেছিলাম যে আহলে হাদিসদের তিনজন বড় বড় শায়েখও তামিমার অর্থ তাবিজ করেননি ওনারা। আল্লামা আলবানী, আল্লামা শাওকানি, কত বড় বড় শায়েখ আহলে হাদিসদের। তারপরে আল্লামা শামসুল হক আজিমাবাদী, যিনি আবু দাউদ শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আউনুল মাবুদ, এই তিনজন কেউ কি করেননি, তামিমার অর্থ তাবিজ ওনারা করেননি। যে অর্থ আমরা আগে বলেছি বড় বড় অভিধান থেকে, সেই অর্থেই ওনারা করেছেন। এর মধ্যে আলবানী সাহেব আরো সুন্দর কথা বলেছেন, যেটার মাধ্যমে একটা প্রশ্নের উত্তর আমরা পেয়েছিলাম, যে সে কি প্রশ্নটা কি, যে যদি তামিমার অর্থ তাবিজ না হয় তাহলে অনেক সময় দেখা যায় বিভিন্ন আরবি থেকে বাংলা ডিকশনারিতে বা অনেক বইয়ের মধ্যে তামিমার অর্থ তাবিজে লেখা আছে, তাহলে সেটার কি জবাব হবে? উনি এখানে সুন্দর করে বলেছেন আল্লামা আলবানী সাহেব ওনার সিলসিলাতুল আহাদিস সহিহা কিতাবে যে ইন্না রুকা ওয়া তামাইম ওয়া তিওয়ালাতা শিরকুন, এই হাদিসের অধীনে তিনি আলোচনা নিয়ে এসেছেন যে তামিমার মূল অর্থ তো ওই পাথর, যেটাকে আরবরা শিরকি আকীদার সাথে পরিধান করত। হ্যাঁ, পরবর্তীতে এসে তামিমার অর্থের মধ্যে ব্যাপকতা আসে এবং পরবর্তীতে এসে তাবিজকেও তামিমা বলা শুরু হয় এবং যে কোনো রক্ষা কবচ, তাবিজ হোক অথবা কোনো কাঠের কিছু হোক অথবা পাথর হোক, যাই হোক, সবগুলোকেই তাবিজ বলার প্রচলন শুরু হয় পরবর্তীতে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তামিমার এই অর্থ ছিল না। এখন যদি কেউ নবীর হাদিসের মধ্যে তামিমার অর্থ তাবিজ করে, তাহলে এটা হবে অর্থ বিকৃতি, হাদিসের অর্থ বিকৃতি। এটা করা কারোর জন্যই ঠিক হবে না। তো যাই হোক, এখন আমরা আসুন দেখি যে হাদিসের যারা বিশ্ববিখ্যাত ব্যাখ্যাকার ওনারা কি বলেছেন। বুখারী শরীফের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি তামিমার অর্থ তাবিজ করেননি, উনিও সেই পাথর বা ওই মালা সেই ওই অর্থ করেছেন। এবং উনিও বলেছেন যে ওলা ইয়াদখুলু ফি যালিকা মা কানা বিআসমাইল্লাহি ওয়া কালামিহি, তামিমার মধ্যে ওই জিনিস পড়বে না যেটার মধ্যে আল্লাহর নাম থাকে অথবা আল্লাহর কালাম লেখা থাকে। ফাতহুল বারী নবম খণ্ডে এটা বলা আছে। এরপরে মেশকাত শরীফের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ মেরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে অল মুরাদু বিহা, তামিমার দ্বারা উদ্দেশ্য হলো আত-তাআবিদ, ওই সমস্ত তাবিজ আল্লাতি তাহতাবি আলা রুকাল জাহিলিয়া, যেগুলোর মধ্যে জাহিলি জামানার ঝাড়ফুঁকের কথা লেখা থাকে, যেমন শয়তানের নাম বা এমন শব্দ যেগুলো অর্থ জানা যায় না। এরপরে বলেছেন ওয়াকিলা তামাইমু খরজাতুন কানাতিল আরব ফিল জাহিলিয়াতি তুআল্লিকুহা আলা আওলাদিহিম, যে বলা হয় যে তামিমা অর্থ হলো ওই সমস্ত দানা বা পুঁতি যেগুলো আরবরা জাহিলি জামানায় তাদের সন্তানদের গলায় ঝুলিয়ে দিত নজর লাগা থেকে বাঁচার জন্য, তাদের ধারণা অনুযায়ী। পরবর্তীতে ইসলাম এসে তাদের ধারণাকে বাতিল করে দেয়। যেই অর্থ আমরা আগে বলেছিলাম সেই অর্থই মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহিও বলেছেন। এরকম সব হাদিসের ব্যাখ্যাকার এই অর্থ করেছেন, একই অর্থ করেছেন। এমনকি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ আছে আল্লামা ইবনে বাত্তল শারহুল বুখারী ইবনে বাত্তল, এই গ্রন্থে বলা হয়েছে যে ওয়ালা বাসা বিতালিকি তামাইম ওয়াল খরজ আল্লাতি ফিহা দুআ ওয়ার রুকা বিকিতাবিল্লাহ ইনদা জামিউল উলামা, যে সমস্ত উলামায়ে কেরামের মতে তামিমা এবং পুঁতি ঝুলানো জায়েজ আছে, কোনো সমস্যা নেই, যদি সেটার মধ্যে দোয়া লেখা থাকে বা আল্লাহর কালাম লেখা থাকে, তাহলে এটাতে কোনো সমস্যা নেই।
এখন তাহলে আমরা দেখলাম হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলিতেও ওই অর্থই করা হয়েছে যেই অর্থ অভিধানবিদেরা করেছেন, যে অর্থ আল্লামা আলবানী করেছেন, যে অর্থ আল্লামা শাওকানি করেছেন। এখন আমরা এমন একজন ব্যক্তির কথা বলবো যাকে আহলে হাদিসরাও অনেক বড় ইমাম মানে, তিনি হলেন আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি। তিনিও কিন্তু তার মাজমুউল ফাতোয়া কিতাবে, যেটা নাকি সৌদি আরব থেকে প্রকাশিত হয়েছে, সেখানেও তাবিজের দ্বারা, যেই তাবিজের মধ্যে নাকি আল্লাহর নাম থাকে, জিকির থাকে, সেইটা দ্বারা চিকিৎসা করাকে বৈধ বলেছেন। সেটা আপনারা দেখে নেবেন। আর তাহলে আমরা দেখতে পেলাম যে অভিধানবিদেরা, হাদিসের ব্যাখ্যাবিদেরা এবং খোদ আহলে হাদিসদের বড় বড় ইমামরাও তামিমার অর্থ তাবিজ করেননি। ওনারাও বলেছেন যে যেই তাবিজের মধ্যে আল্লাহর নাম থাকে, আল্লাহর কালাম লেখা থাকে, সেটা অবশ্যই জায়েজ, সেটা জায়েজ, তাতে কোনো সমস্যা নেই। তাহলে কেন যে এই সামান্য বিষয়টা নিয়ে সমাজের মধ্যে এইভাবে মানে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে, ঝগড়া সৃষ্টি করা হচ্ছে, ফিতনা সৃষ্টি করা হচ্ছে, তা আমাদের বুঝে আসে না যে কত গুরুত্বপূর্ণ কাজ আমাদের রয়ে গিয়েছে। আজকে মুসলমানরা পৃথিবীর কোনায় কোনায় কাফেরদের দ্বারা নির্যাতিত হচ্ছে। সেখানে 1400 বছর ধরে হাজার হাজার ওলামায়ে কেরাম যেটাকে জায়েজ বলে গিয়েছেন, হ্যাঁ, সেইটাকে কেন জোর করে শিরক হারাম মানে বানানোর জন্য এইভাবে চেষ্টা চালানো হচ্ছে এবং মুসলমানদের মধ্যে একটা মানে ফিতনা, একটা মানে কি বলে পেরেশানি সৃষ্টি করা হচ্ছে। আমাদের বুঝে আসে না এটার কি উদ্দেশ্য, এটার পিছনে কি কোনো কাফেরদের ষড়যন্ত্র কাজ করতেছে কিনা আল্লাহই ভালো বলতে পারবে। আমরা কি কাফেরদের মোকাবেলা করব, নাস্তিকদের মোকাবেলা করব, না এইসব ছোটখাটো বিষয় নিয়ে হ্যাঁ আমরা এইভাবে নিজেরা নিজেরা তর্কাতর্কি করে আমাদের সময় নষ্ট করা আমাদের উচিত কি? আল্লাহ তাআলা যে সমস্ত আহলে হাদিস শায়েখরা এরকম করছেন, এই হাদিসের অর্থ বিকৃত করছেন, তাদেরকে আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক, তাদেরকে সঠিক ইসলাম প্রচার করার তৌফিক দান করুক এবং অধিক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো সেগুলো নিয়ে ভাবার, হ্যাঁ সেই সমস্যাগুলো দূর করার কিভাবে করা যায় সেটা নিয়ে ভাবার তাদেরকে তৌফিক দান করুক। এরপর আমরা যদি আরো যাই মাসালার কিতাবগুলোতে, চার মাযহাবের মাসালার কিতাবগুলোতে, সেগুলিতেও কিন্তু এরকম অসংখ্য রেফারেন্স আছে। হাজার হাজার ওলামায়ে কেরাম হ্যাঁ শত শত বছর ধরে কোরআন হাদিসে তাবিজকে জায়েজ বলে এসেছেন। তো সেদিকে আমরা যাচ্ছি না, কত রেফারেন্স দেওয়া যাবে এর কোনো শেষ নাই।
এরপরে তাফসিরের কিতাবে গেলেও আপনারা দেখতে পাবেন, তাফসিরে কুরতুবিতেও স্পষ্ট করে বলা আছে যে কোরআন হাদিসের যে তাবিজ সেটা অবশ্যই জায়েজ। ইমাম মালিকের নিকট জায়েজ, ইমাম শাফি মাযহাবে জায়েজ, ইমাম আবু হানিফা মাযহাবে জায়েজ। এরপরে আল্লামা সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি, যিনি যাকে শ্রেষ্ঠ তাবিও বলা হয়, এরকম আতা রহমাতুল্লাহ আলাইহি, তারপরে মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি, এরকম আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনাদের নিকটও তাবিজ, কোরআন হাদিসের তাবিজ জায়েজ ছিল, ওনারাও এটাকে নাজায়েজ বলেননি। মুসান্নাফ ইবনে আবি শাইবায় একটা অধ্যায় আছে যে কোন সমস্ত বড় বড় তাবেঈরা তাবিজ ঝুলানোকে জায়েজ বলেছেন, এই ব্যাপারে একটি অধ্যায় আছে আলাদা মুসান্নাফে ইবনে আবি শাইবা কিতাবে, নাম ধরে ধরে স্পষ্টভাবে উল্লেখ আছে। তো আমরা আশা করি যতটুকু আলোচনা হয়েছে এতটুকু আমরা বুঝতে পারলাম যে কোরআন হাদিসের আল্লাহর নামের যে তাবিজ এটা অবশ্যই জায়েজ, এটা ব্যবহার করা যেতে পারে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই, সমাজের মধ্যে ঝগড়া ফাসাদ সৃষ্টি করার কিছু নেই। আমরা আহলে হাদিস ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই ছোটখাটো বিষয় নিয়ে সমাজে ঝগড়া ফাসাদ সৃষ্টি করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।